আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু সর্বোচ্চ পরিমাণে সৌদির রিয়ালের রেটটা বেড়েছে বিভিন্ন এক্সচেঞ্জে। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট কখনোই পাবেন না, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, তাহুল আল্লাজি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে গোপন নাম্বারে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। ব্যাংক টু ব্যাংকে যদি টাকা পাঠান তাহলে একত্রিশ টাকা তেইশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান তাহলে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিকাশেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একষট্টি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা উনষাট পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একষট্টি পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা থেকে শুরু করে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। এনসাস ব্যাংকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, নামের উপরে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ষাট পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বত্রিশ টাকার কাছাকাছি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।